একদা হযরত ঈসা আলাইহিসসালাম তার কিছু সঙ্গী সাথে নিয়ে নুসাইবিন শহরের অভিমুখে রওনা করলেন। যথাসময় তারা উক্ত শহরের উপকণ্ঠে এসে পৌঁছালেন। অতঃপর তিনি তার অনুসারীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার অনুসারীগণ, তোমাদের মধ্যে মজবুত ঈমান ও এমন সাহসী ব্যক্তি কে আছো যে রাজ্যের মধ্যে ঢুকে আওয়াজ দিয়ে বলতে পারবে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম আগমন করেছেন, তোমরা সকলেই এসে তার খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করো। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালামের এই কথা শুনে ইয়াকুব নামক এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আপনার এই দাওয়াত আমি শহরের আদিবাসীদের কাছে পৌঁছে দিব। আপনি আমার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। ইয়াকুবের এই কথার পরে তুমান ও সামাউন নামক দুই ব্যক্তি বললেন, হে আল্লাহর নবী, আমরাও আপনার এই দাওয়াত শহরের আদিবাসীদের কাছে পৌঁছে দেব, আপনি আমাদের জন্য দোয়া করবেন। এরপর তারা তিনজন শহরের অভিমুখে রওনা করলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম তার অন্যান্য অনুসারীদেরকে লক্ষ্য করে বললেন, ইয়াকুব এখন অবশ্য সকলের আগেই আমার নির্দেশ পালনের প্রস্তুত হয়েছে, কিন্তু মনে হচ্ছে সে আমাদের সকলের আগেই পরিত্যাগ করে যাবে, কিন্তু তোমাদের সম্পর্কে তদ্রূপ ঘটবে না, যার ফলে তাকে যথেষ্ট বিপদে লিপ্ত হতে হবে। ওইদিকে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালামের তিনজন দূত নুসাইবিন শহরের মধ্যে ঢুকে একটি স্থানে উপনীত হল। সেখানে পৌঁছে সামাউন তার দুইজন সাক্ষীকে লক্ষ্য করে বলল, তোমরা শহরের ভিতরে অগ্রসর হও, সেখানে লোকজনদেরকে ডেকে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের সংবাদ দাও। আমি এখানে অবস্থান করি, তোমাদের উপর যদি কোনো বিপদ আপদ এসে উপনীত হয় তাহলে আমি তোমাদেরকে উদ্ধার করার চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয়ে ইয়াকুব ও তোমান শহরের আদিবাসীদের কাছে এসে উপস্থিত হল এবং তাদেরকে ডাক দিয়ে বলল, হে নসিবিন শহরের অধিবাসীরা, আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহ তোমাদেরকে সরল সঠিক পথ দেখানোর জন্য তোমাদের শহরে আগমন করেছেন। তোমরা সকলে এসে তার ধর্মে দীক্ষিত হও। যদি তোমরা তার ধর্মে দীক্ষিত হও এবং আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো এবং তাকে নবী বলে স্বীকার করো, তাহলে দুনিয়া ও আখিরাত উভয় জাহান তোমাদের জন্য কল্যাণকর হবে। বলা বাহুল্য যে নসিবেন শহরের বাদশা ছিল কাফের এবং তার প্রজারাও ছিল কাফের। যখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালামের দূতরা তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন, তখন তারা তাদেরকে ধমকে সুরে বলল, তোমাদের এত বড় স্পর্ধা যে তোমরা আমাদের ধর্ম পরিত্যাগ করে নতুন এক ধর্মে দীক্ষিত হবার কথা বলছো? তোমাদের মধ্যে আওয়াজ দিয়ে এই কথাটি কে বলল? তখন ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং নিজের কথা অস্বীকার করে সে তোমানকে দেখিয়ে দিয়ে বলল, এই লোকটি এইসব কথা বলেছে, আমি বলিনি, তোমরা আমাকে ক্ষমা করে দাও এবং কোনো শাস্তি দিতে হলে তাকেই দাও। তখন লোকজনেরা তোমাকে ধরে নিয়ে বাদশার কাছে উপস্থিত করল। বাদশা তখন তোমানকে জিজ্ঞাসা করল, তোমাদের সেই নবীর ব্যাপারে আমাকে অবহিত করো, কিভাবে সে এই দুনিয়াতে আগমন করেছেন, তার পিতামাতাকে।
তার বংশ পরিচয় কি? তখন তোমান বাদশাকে বলল, তিনি আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, তিনি পিতা ছাড়া এই দুনিয়াতে আগমন করেছেন। তার জন্ম আল্লাহ রবুল আলামিনের এক অপার কৃপায় হয়েছে। তোমার এর কথা শুনে বাদশা তখন বলল, যে লোকের জন্ম হয়েছে এভাবে, তাকে তুমি রুহুল্লাহ ও আল্লাহর নবী কোন মুখে বলতে চাও? এরূপ কথা আর কখনো বলবে না। আর এরূপ কথা বলে তুমি যে অপরাধ করেছ, সেই অপরাধ স্বীকার করে তোমাকে এখনই তওবা করতে হবে। তোমাকে এই বলে তওবা করতে হবে যে জীবনে আর তুমি কখনো এরূপ কথা বলবে না। যদি তুমি তওবা করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব, আর যদি তুমি তওবা না করো তাহলে তোমাকে কঠিন শাস্তি গ্রহণ করতে হবে। তোমান বাদশার কথায় বিন্দুমাত্র ভীত না হয়ে বলল, হে বাদশাহ, আপনি আমাকে যা ইচ্ছা শাস্তি দিতে পারেন, কিন্তু আমি জীবন থাকতে কখনো এই কথা ও বিশ্বাস পরিত্যাগ করব না। তখন বাদশা রেগেমেগে আগুন হয়ে তার কর্মচারীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই অবাধ্য লোকটির চোখ উপড়ে ফেলে দাও এবং তার হাত পা কেটে তাকে একটি কদার্য স্থানে ফেলে রেখো। বাদশার নির্দেশ মতো তোমারের হাত পা কেটে তাকে একটি নির্দিষ্ট স্থানে ফেলে রাখা হলো। ওইদিকে সামন যখন জানতে পারলেন বাদশা তোমারের সাথে এই আচরণ করেছেন, তখন তিনি বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে মহামান্য বাদশাহ, আপনি আমাকে হুকুম করলে আমি তোমারের কাছে গিয়ে কিছু কথা জিজ্ঞাসা করতাম আর শুনে আসতাম সেই ঈসার ব্যাপারে কি বলে, অতঃপর তা আপনাকে এসে জানিয়ে দিতাম। তখন বাদশা বলল, তুমি অবাধে যেতে পারো। অতঃপর বাদশা সামাউনের সাথে কিছু প্রহরীকেও পাঠিয়ে দিল। তাদেরকে সঙ্গে নিয়ে তিনি তোমারের কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে তোমার, তুমি যে ঈসাকে আল্লাহর নবী ও রুহুল্লাহ বলছো, তার নিকট এমন কি নিদর্শন আছে যা দেখলে তার নজিব সম্পর্কে মনে সন্দেহ দূর হয়ে যাবে? তোমার তখন বলল, তিনি অলৌকিক ক্ষমতা গুণের অধিকারী, তিনি অন্ধ ও লুলা এবং জটিল রোগকে আরোগ্য দান করেন। তোমারের এই কথা শুনে তখন সামন বললেন, এইসব কাজ তো দক্ষ চিকিৎসক ধারাও হয়ে থাকে, অন্যান্য কোনো নিদর্শনের কথা বলো। তখন তোমার বলল, লোকজন তাদের ঘরের মধ্যে যে সকল খাবার লুকিয়ে রাখে এবং তারা গৃহের মধ্যে বসে যে সকল খাবার আহার করে, হজরত ঈসা আলাইহিসসালাম বাইরে বসে তার সংবাদ দিতে পারেন। সামন তখন আবারও বলল, অভিজ্ঞ গণকৌতূহল নির্ভুল গণনার মাধ্যমে এই সকল সংবাদ বলে দিতে পারেন। তার নবী হওয়ার বিষয়ে এইসব কোনো নিদর্শন হতে পারে না। যদি তার নিকট অন্য কোনো নিদর্শন থাকে, সেই ক্ষমতার কথা বলো। তখন তোমার বলল, হজরত ঈসা রুহুল্লাহ আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। তোমারের কাছ থেকে এই কথা শুনে সামন বাদশার কাছে গিয়ে বললেন, হে মহামান্য বাদশাহ, তোমার আমার কাছে হজরত ঈসা আলাইহিসসালামের অসংখ্য অলৌকিক মোজেজার কথা বলেছে, এমনকি তিনি নাকি আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারেন। যদি এই কথা সত্য হয়, তবে তিনি যে নিশ্চয়ই আল্লাহর নবী, এতে কোনো সন্দেহের কারণ নেই। কেননা নজ্জুম বা জাদুকরেরা অনেক কিছুই করতে পারে, কিন্তু কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারে না। তখন বাদশাহ সামনকে বলল, তোমার ঈসাকে আমার দরবারে নিয়ে আসো। যদি দেখা যায় যে সে সত্যি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, তবে অবশ্যই আমি তাকে পয়গম্বর বলে স্বীকার করে নেব। সামন তখন হজরত ঈসা আলাইহিসসালামের নিকট গিয়ে তাকে বললেন, হে আল্লাহর নবী, আমরা বাদশার কাছে আপনার অসংখ্য মোজেজার কথা বলেছি এবং বাদশাহ আপনার কাছ থেকে সেই মোজেজাগুলি দেখতে চেয়েছেন। আপনি অবশ্যই তাকে সেই মোজেজাগুলি দেখাবেন। এই মোজেজাগুলি দেখার বিনিময়ে বাদশাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে সে আপনার ধর্ম গ্রহণ করবেন। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম সামাউনের সাথে বাদশাহ দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং বাদশাকে যে নির্দেশগুলির কথা বলা হয়েছিল আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিসসালাম এক এক করে তাকে সকল নিদর্শনগুলি দেখালেন। নসিবন শহরের অসংখ্য রোগীকে তিনি আল্লাহর হুকুমে ভালো করে দিলেন। অতঃপর বাদশাহ হযরত ঈসা আলাইহিসসালামকে বললেন, এতক্ষণ আপনি যে সকল কার্যক্রম দেখিয়েছেন এই ধরনের কাজ তো অসংখ্য দক্ষ জাদুকর অভিজ্ঞ ডাক্তাররাও করতে পারে, কিন্তু তারা কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না। আপনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব। হযরত ঈসা আলাইহিসসালাম তদরূপ বললেন, হে মহামান্য বাদশাহ, আল্লাহ তাআলার হুকুম হলে আমি তাও করে দেখাতে পারব। তখন বাদশাহ ও তার লোকজন মিলে হযরত ঈসা আলাইহিসসালামকে নিয়ে একটি বহুত নতুন কবরস্থানে চলে আসলেন। সেখানে হযরত নূহ আলাইহিসসালামের ছেলে শামের কবর ছিল। ওই কবরটির কাছে গিয়ে বাদশাহ হযরত ঈসা আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে ঈসা, এই কবরে যাকে দাফন করা হয়েছে তুমি তাকে জীবিত করে দেখাও। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ রবুল আলামিনের দরবারে মোনাজাত করে বললেন, হে সর্বশক্তিমান মালিক আল্লাহ তাআলা, তোমার নিয়ামত অফুরন্ত, তোমার ক্ষমতা অপরিসীম। তুমি তোমার ক্ষমতার বলে এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে তোমার ক্ষমতার নজির তাদেরকে দেখাও। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিসসালামের এরূপ মোনাজাত করার মাত্রই কবরটি নির্দীর্ণ হয়ে গেল এবং তার ভেতর থেকে সাদা কেশ ও দাড়িযুক্ত একটি লোক বেরিয়ে আসলো। অতঃপর সে প্রথমে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিসসালামকে সালাম দিয়ে বললেন, হে লোকজন, তোমরা জেনে রাখো, এই ব্যক্তি আল্লাহ নবী হযরত ঈসা, তোমরা তার উপর ঈমান এনে সকলেই তাকে অনুসরণ করো। আর এই লোকটি ছিলেন হযরত নূহ আলাইহিসসালামের পুত্র শাম। তখন হযরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে শাম, তোমাদের জামানায় তো কারো দাড়ি ও চুল মৃত্যু পর্যন্ত সাদা রং ধারণ করত না? শাম তখন জবাব দিল, হে আল্লাহর নবী, আমি জানতাম যে রোজ কিয়ামতের সামান্য আগে আপনি দুনিয়াতে আসবেন, আর কবরে থাকা অবস্থায় আপনার আওয়াজ শুনে আমি মনে করলাম যে রোজ কিয়ামত আসন্ন হয়েছে, আর তাই আপনার আগমন ঘটেছে। সুতরাং হাসরের মাঠের হিসাব নিকাশের ভয়ে ও আতঙ্কে আমার দাড়ি চুল পেকে হঠাৎ এই আকার ধারণ করেছে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে পারবে কতদিন পূর্বে তোমার মৃত্যু ঘটেছিল? শাম তখন জবাব দিল, চার হাজার বছর পূর্বে আমি এই দুনিয়া ছেড়ে গিয়েছিলাম। তখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে শাম, এখন যদি তোমার আবার এই পৃথিবীতে বসবাস করার আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো, আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব যেন আল্লাহ তোমাকে সেই ব্যবস্থা করে দেন। শাম তখন বলল, হে আল্লাহর নবী, আমি আর এই দুনিয়াতে বসবাসের আকাঙ্ক্ষা করি না, কেননা এই দুনিয়া স্থায়ী বসবাসের ঠিকানা নয়। দুদিন পরেই এখান থেকে মৃত্যুবরণ করে পুনরায় পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। অতঃপর কিছুদিনের জন্য এখানে থেকে আর কি লাভ? আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ রব্বুল আলামিন পুনরায় আমাকে সেই অবস্থায় ফিরিয়ে দেন। এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পর শাম আবার মৃত্যুবরণ করল। এই ঘটনা নসিবেন শহরের বাদশা ও তার লোকজন সরাসরি প্রত্যক্ষ করল এবং সবাই একসাথে হযরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান এনে সত্য ধর্মে দীক্ষিত হল। একদা হযরত ঈসা আলাইহিসসালাম একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন একজন বৃদ্ধা মহিলা একটি কবরের পাশে বসে কান্না করছেন। এই ঘটনাটা দেখে হযরত ঈসা আলাইহিসসালাম সে বৃদ্ধার কাছে গিয়ে তাকে কান্না করার কারণ জিজ্ঞাসা করলেন। তখন সে বৃদ্ধা মহিলা হযরত ঈসা আলাইহিসসালামকে বলল, আমি একজন অনাথ, অসহায় এবং অবলা মহিলা। আমার এই পৃথিবীতে একটিমাত্র পুত্র সন্তান ছিল, তার ব্যতীত আমার আর কেউ ছিল না। আমার সেই পুত্র সন্তানটি অকালে মৃত্যুবরণ করেছে। তার মৃত্যুবরণ করার পর আমি তাকে এইখানেই দাফন করেছি। তাকে দাফন করার পর থেকে এখন অবধি আমি এখানেই বসে কান্না করছি। যতদিন আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে রাখবেন ততদিন পর্যন্ত আমি এখানেই বসে কান্না করে যাব। বৃদ্ধার এই অদ্ভুত কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম তখন বললেন, আপনার সেই পুত্র যদি আবার জীবিত হয়ে ওঠে তবে কি আপনি এখান থেকে বাড়ি চলে যাবেন? জবাবে তখন সেই বৃদ্ধা মহিলাটি বলল, হে আল্লাহর নবী, সত্যি যদি এমনটি ঘটে তাহলে তো অবশ্যই আমি এখান থেকে বাড়ি ফিরে যাব। হযরত ঈসা আলাইহিসসালাম বৃদ্ধার এই উত্তর শুনে দুই রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম সেই কবরের দিকে তাকিয়ে উচ্চস্বরে বললেন, হে অমুকের পুত্র, তুমি আল্লাহর হুকুমে জলদি উঠে আসো। ঈসা আলাইহিসসালামের আহ্বানে কবর থেকে বৃদ্ধার মৃত সন্তানটি জীবিত হয়ে উঠে আসলো এবং সে হযরত ঈসা আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে আল্লাহর নবী, আপনি কি উদ্দেশ্যে আমাকে ডেকে তুললেন? আমি তো এই কবরে খুব সুখে শান্তিতে ছিলাম, আপনি কেন আমাকে জাগ্রত করলেন? তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার মাতার সমস্ত ঘটনা খুলে বললেন। তা শুনে সেই সন্তান তার মাতার নিকট নিজের অবস্থার কথা বর্ণনা করল। সেই বৃদ্ধা মহিলাটি সন্তানের এই অবস্থার কথা শুনে অত্যন্ত খুশি হল। অতঃপর সেই বৃদ্ধার পুত্রটি হযরত ঈসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যে অবস্থায় এতদিন যাবৎ কবরে ছিলাম এখনও যেন সেই অবস্থায় ফিরে যেতে পারি। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম তার জন্য পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। অতঃপর বৃদ্ধার পুত্র পুনরায় আবারও কবরে প্রবেশ করল। তখন হযরত ঈসা আলাইহিসসালামের এই অলৌকিক মোজেজা বহু বনি ইসরায়েলগণ প্রত্যক্ষণ করল।
তারা হযরত ঈসা আলাইহিসসালামের এই অলৌকিক ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, কিন্তু তারপরেও তারা হযরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান আনল না। তো বন্ধুরা, এই ছিল হযরত ঈসা আলাইহিসসালামের অলৌকিক মুজিজার কাহিনী। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ঘটনা থেকে শিক্ষা লাভ করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হযরত ঈসা আলাইহিসসালামের এই অলৌকিক মুজিজার ঘটনা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের এই ঘটনাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।